ঘড়ির কাঁটা জানান দিল সময় সকাল ৮টা ছুঁই ছুঁই। রমেনবাবু বাইকের পেছনে তার বৌমাকে বসিয়ে স্টেশনের রাস্তা ধরে বেরিয়ে গেলেন বেশ তাড়াহুড়োর সাথে। পাড়ার মুদি দোকানে বসে তখনও খবরের কাগজ হাতে করোনা নিয়ে নিজের বিশেষ মন্তব্য পেশ করে চলেছেন বিনয়বাবু। বিনয়বাবু রেলকর্মী ছিলেন, ২ বছর হল অবসর নিয়েছেন। তারপর থেকে তার অন্যতম কাজ এখন নিজের সমস্ত জ্ঞান অন্যদের মধ্যে সঞ্চার করা। রমেনবাবুকে স্টেশনের পথে যেতে দেখে ভ্রু কুঁচকে তাকালেন একবার বিনয়বাবু। কিছু একটা যেন ভেবে তারপর আবার ফিরলেন করোনা প্রসঙ্গে। একটু পরে রমেনবাবুকে ফিরতে দেখেই হন্তদন্ত হয়ে তাকে হাঁক দিলেন বিনয়বাবু। কি রমেনদা, কোনো পাত্তাই নেই যে আজকাল আপনার, ভুলেই গেলেন যে। তা স্টেশনের দিকে গেলেন দেখলাম, কি ব্যাপার? রমেনবাবু, আরে না না, ভুলব কেন বিনয়, ওই আসলে সামনেই রিমির স্কুল সার্ভিসের ফর্ম ফিল আপ, তাই রিমি একটু ওই বাড়ি গেল কিছু ডকুমেন্টস আনতে, তাই ওকে ট্রেনে তুলে দিয়ে এলাম। তোমার কি খবর বলো? বিনয়বাবু, আমার আর কি খবর, এই এখন যাব বাজার, তারপর মুদি দোকান, বাড়ি ফিরে আবার কাজ। গিন্নি তো শয্যাশায়ী জানোই, কিন্তু রিমি কে তা তো বুঝলাম না। রমেনবাবু, রিমি আমার মা, আমার মেয়ে, আমার ঘরের লক্ষ্মী, আমার ছেলের অর্ধাঙ্গিনী। বিনয়বাবু, ও আচ্ছা, গিন্নি বলেছিল অবশ্য যে আমি যখন আমার দেশের বাড়িতে গেছিলাম তখনই আপনার ছেলের বিয়ে দিয়েছেন শুনেছিলাম। রমেনবাবু, না না, বিয়ে দেব কেন, বিয়ে ওরা নিজেদের মতেই করেছে, আমরা শুধু আয়োজক ছিলাম। ওরা তো বিচক্ষণ, ওদের উপর কোনো কিছু চাপিয়ে দেবার পক্ষপাতী নই আমরা স্বামী স্ত্রী দুজনেই। ওদের সিদ্ধান্তকে আমরা সম্মান জানিয়েছি, এই যা। বিনয়বাবু, তা আপনার ছেলে তো ভালো চাকরি করে, ছেলেকে তো অনেক কষ্ট করে অনেক খরচ করে মানুষ করেছেন, তা বিয়েতে বৌমার বাড়ি থেকে কি কি দিল, কি কি পেলেন? রমেনবাবু, হ্যাঁ, আমার ছেলে ভালো চাকরি করে, সেই জায়গাটা ও অর্জন করেছে ঠিকই, তার জন্য আমরা খুশি। ওকে প্রকৃত শিক্ষা দিয়ে মানুষের মতো মানুষ করাটা আমাদের কর্তব্য ছিল, যেমন করে রিমিকে ওর মা বাবা ছোট থেকে শিক্ষা দিয়ে বড় করেছেন। আর পাওয়ার কথা যদি বলো, অনেক কিছু পেলাম বিনয়, বাকি জীবন সেটা আগলে রাখতে পারাটা, যত্ন করাটাই এখন কর্তব্য আমাদের। জানো বিনয়, খুব ছোট বয়সে মাকে হারিয়েছিলাম আমি। রিমি বাড়িতে আসার পর জ্বর হলে মাথার কাছে এসে বসে থাকে, জ্বর না কমলে কিছুতেই ওঠে না। আমি প্রেশারের ওষুধ খেলাম কি খেয়াল রাখতে ভোলে না একদিনও। শেষ বয়সে হলেও আমি একটা নতুন মা পেলাম বিনয়।
পেনশন আনতে বেরোনোর সময় যখন ছুটে এসে আমায় শাসন করে বলে, বাবা তুমি ছাতা ছাড়া এক পাও বেরোবে না বলে দিলাম আমি, তখন মনে হয় আমি সত্যি একটা মেয়ে পেয়েছি। যখন পেপার নিয়ে বসে আমরা একসাথে শব্দছক সমাধান করি, আমার গিন্নি ঘুমালে রসগোল্লা খাবার আবদার মেটায় মেয়েটা আমার, একসাথে ফুচকা খাবার প্রতিযোগিতা করি, তখন ওকে আমার খুব কাছের বন্ধু মনে হয়। হাঁটুর ব্যথা ভুলে তখন আমার নিজেকে তরুণ মনে হয়। এই বয়সে এসেও একজন বন্ধু পেয়েছি বিনয়। জিন্স টপ পরে স্কুটি চালিয়ে আমার আর আমার গিন্নির শেষ হয়ে যাওয়া ওষুধগুলো এনেই যখন ও ছুটে গিয়ে ঠাকুর ঘরে ধূপ আর সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে ঠাকুর ঘর থেকে লাল পাড় শাড়ি পরে বেরোয়, তখন ওকে আমার বাড়ির জীবন্ত লক্ষ্মী লাগে। যে লক্ষ্মীর জীবনের একমাত্র ব্রত শুধু মেনে নেওয়া আর মানিয়ে নেওয়া নয়, বরং সময় বিশেষে যে তেজস্বী হতেও জানি। আমি বুঝি বিনয়, আমার বিয়াই মশাই কি অমূল্য রত্ন তুলে দিয়েছেন আমাদের হাতে, আর তিনি কতটা ফাঁকা অনুভব করেছেন সেদিন। জানি না বিনয়, এর থেকে বেশি দামি উনি আমাদের কি কি দিতে পারতেন। কথাগুলো বলতে বলতেই পকেটে বেজে উঠল রমেনবাবুর ফোনটা। ওপাশ থেকে তার রিমির গলা, বাবা দুপুরে খাবার আগের ওষুধটা খেতে ভুলবে না কিন্তু। ফোন রেখে রমেনবাবু বললেন, বিনয় একদিন বাড়িতে এসো সন্ধেবেলা, জমিয়ে আড্ডা দেওয়া হবে। রিমির গান আর আবৃত্তি শুনে যেও। আমি সবসময় চাই ওর সৃষ্টিশীলতায় যেন মরচে না ধরে, তার জন্য সবসময় ওকে উৎসাহ যোগাই। এখন তবে চলি, মোড়ের মাথার কেকের দোকানে একটু যাব। কাল রিমি মার প্রথম জন্মদিন আমাদের বাড়িতে। আমার গিন্নির কড়া নির্দেশ, খুব সুন্দর একটা কেক আনতে হবে। রাতেও এ বাড়ি ফিরবে। কাল আমি আর আমার গিন্নি দুজনে ওর দিনটা স্পেশাল করতে চেষ্টা করব। আমি ওর জন্য কিছু পছন্দসই রান্না করব, আর আমার গিন্নি ওকে আর ওর ঘরটাকে সাজাবে সুন্দর করে। তারপর কেক কাটিং। আসি ভাই, আবার দেখা হবে। এতক্ষণ ধরে বলে চলা রমেনবাবুর কথাগুলো যেন অচিরেই চাবুকের মতো আঘাত করছিল বিনয়বাবুর বিবেককে। নিজেকে যেন নিজের বিবেকের সামনে দাঁড় করিয়ে বারবার জেরা করছিল নিজের অজান্তেই কখন। হঠাৎ যেন ঘোর থেকে বেরিয়ে, আসুন রমেনদা, ভালো থাকবেন আপনারা, বলেই আনমনে এক পা করে হাঁটতে হাঁটতে বিনয়বাবু অতীতের দিনগুলোয় ফিরে গেলেন মনে মনে। রঞ্জনা তার একমাত্র ছেলে রাহুলের স্ত্রী। বাবা মারা যাবার পর পিতৃহারা রঞ্জনা একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করত সংসারের হাল ধরতে, পাশাপাশি নাচ শেখাতো ছোটদের। নাচের অনুষ্ঠান থেকেই রাহুলের আর রঞ্জনার পরিচয়। তারপর একটু একটু প্রেমের পথ চলা শুরু।
বিয়ের সময় বিনয়বাবুর বাড়ি থেকে চাওয়া মোটা অঙ্কের পণ গয়না দেবার সামর্থ্য হয়নি তার বিধবা মায়ের। তাই বিয়ের পর থেকেই শ্বশুরবাড়ি এসে বিয়ের আগে দেখা নতুন জীবনের স্বপ্নগুলো এক একটা করে তছনছ হয়ে যাচ্ছিল তার। যতই কাছে টেনে নিতে গেছিল মেয়েটা সবাইকে নিজের সবটা দিয়ে, ততই সবটা তার থেকে দূরে সরে যাচ্ছিল। বিনয়বাবুর মনে পড়ছে সেই দিনটা, যেদিন তিনি রঞ্জনাকে ডেকে বলেছিলেন, এই বাড়িতে ভাত খেতে গেলে বেলেল্লাপনা করে অসভ্যের মতো নাচ করা, নাচের অনুষ্ঠান করা, চাকরি করা চলবে না, কান খুলে ঢুকিয়ে নাও কথাটা। সেদিনের পর থেকে আর পড়শিরা ওই বাড়ি থেকে কখনো ঘুঙুরের শব্দ শোনেনি। সবার অলক্ষ্যে দুটো চোখ থেকে অঝরে জল ঝরেছিল সেদিন, তার খবর কেউ রাখেনি। মা হতে সমস্যা হওয়ায় দিনের পর দিন বিনয়বাবু আর তার স্ত্রী রঞ্জনাকে লাঞ্ছনা গঞ্জনা দিয়ে গেছেন। কখনো জানতে চাননি তার কি ইচ্ছে, তার কি স্বপ্ন। একদিন বাবা তুলে বাপের বাড়ি তুলে চরম অপমানের পর রাহুল আর রঞ্জনা বাড়ি ছেড়ে বেরিয়ে গেল। তারপর থেকে বাড়িটা শূন্য লাগে। প্রেশার বাড়লেও কেউ ওষুধ এগিয়ে দেয় না, পছন্দের খাবারটা রান্না করে রাখে না কেউ। স্ত্রী অসুস্থ হবার পর থেকে সন্ধ্যা প্রদীপ আর জ্বলে না বাড়িতে। আজ সারা বাড়িটা যেন গিলতে আসে। তখন ঘুঙুরের শব্দটা ভীষণ মিস করেন বোস দম্পতি। বিনয়বাবুকে ফোন করার কথা বলে ফিরিয়ে আনতে বলেও কোনো লাভ নেই দেখে তার বন্ধুরাও বলা ছেড়ে দিয়েছে। হার মেনে নিয়েছে তারা বিনয়বাবুর জেদের কাছে। ঘড়িতে তখন দুপুর 1টা। বাড়ি ফিরেই গিন্নির ডাকে সাড়া না দিয়ে বিনয়বাবু নিজের ঘরে লুকিয়ে রাখা ঘুঙুরগুলো বার করে ঝেড়ে সুন্দর করে রাখলেন টিভির পাশে। তারপর ফোনের পাশে দাঁড়ালেন, ডায়াল করলেন নাম্বারটা। ফোন তুলতেই কিছুক্ষণ চুপ থাকার পর বিনয়বাবু ভেজা ভেজা গলায় বললেন, ফিরে আয় মা তোর বাড়িতে, তোকে ছাড়া এই বাড়িটা শূন্য ভীষণ, আবার বাড়িটাকে পূর্ণ করে তোল, পারলে এই বুড়োটাকে ক্ষমা করে দিস। ফোনের উল্টো দিকে তখন কান্নায় ফেটে পড়া গলা থেকে একটাই শব্দ ভেসে এলো, বাবা।